চিরুনি দিয়ে তাও আবার খাবার তৈরি করা যায়।
ফ্রিজে রাখছি না রে।
সন্ধ্যার নাস্তার জন্য এখানে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে ফ্রুটসের।
হুম।
এই পিঠাটা একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করে।
কি
আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। যতটুকুই পারি আপনাদের সাথে আজকে দিনটা শেয়ার করার চেষ্টা করব। এখানে অলরেডি দেখতে পাচ্ছিলাম মর্নিং উঠে আমি জাস্ট ব্রেকফাস্টটা করেছি। আমার ব্রেকফাস্ট করতে করতে দেখি মার সব রান্না কমপ্লিট।
কি কি রান্না করেছে? ওয়াও, ছোট মাছের তরকারি, এটা খুব মজা হবে দেখেই বোঝা যাচ্ছে।
আর আজকে এত বেশি রোদ উঠেছে, আর আমাদের রান্নাঘরে হচ্ছে রোদ, দুপুরের সময় প্রচুর রোদ লাগে। এখনো দেখতে পাচ্ছেন চুলার উপরে কেমন রোদ পড়েছে। তো মা হচ্ছে মাছটা ভেজে রেখেছিল, মা সবকিছু টেবিলে গোছাচ্ছে। আমি ভাবলাম এটা গরম করে নিয়ে যাই। আমার মাছ ভাজি বিশেষ করে গরম গরম মচমচে না খেলে একদমই ভালো লাগে না, যে কোনো মাছ ভাজি হোক। আর এই কই মাছটা যেহেতু দেশি কই, মচমচা করে গরম ভাতের সাথে মেখে খেলে খুবই টেস্টি।
অলওয়েজ।
তো আজকে দুপুরে রান্না বান্না হয়েছে বেশ কয়েকটা পদই। এখানে মাটন কষা করা হয়েছে, বেগুন ভাজি, সে সাথে রয়েছে ছোট মাছের তরকারি, ভর্তা,
কাটেন আর দোতলা কাটেন, যারা এই পরে
অনেকগুলো পদই আছে আজকে। তো আমি ফার্স্টে ছোট মাছের তরকারিটা নিলাম আর মাছ ভাজি।
যাই হোক,
ছোট মাছের তরকারিটা হচ্ছে খুবই সুস্বাদু হয়েছিল, অনেকদিন পর ছোট মাছের তরকারি খাচ্ছি।
যাও।
আর এই তো আমার খাবার দাবার, এক পিস মাটন নিয়েছি, এক পিস বা দুই পিস, এর সাথে একটু ডাল দিয়ে দুপুরের খাবারটা আমি কমপ্লিট করে ফেলবো। মাটনের থেকে আমার কাছে বিফটাই সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, যেহেতু বিফে আমার প্রচুর অ্যালার্জি হচ্ছে ইদানিং, তো এটা আমি স্কিপ করছি।
তোমার পিঠা বাইজা দিই, পিঠা
বসো বসো, তুই সরিস না।
আর সন্ধ্যার নাস্তার জন্য এখানে আমি পিঠা বার করে রাখলাম ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজে স্টোর করা হয়েছিল।
কেন কত
আর সেই সাথে কিছু ফ্রুটসও কেটে দিয়েছিলাম।
এর মধ্যে কোনো ভালো লাগে না দেখতে।
এখানে আছে তরমুজ, দেন ড্রাগন ফল।
আমরা দিবা
তো তরমুজটা মোটামুটি ভালো ছিল, মানে সিজন এখন তো সিজন না, তারপরও মানে খাওয়া গিয়েছে এরকম।
আমি তো বললাম
তো এরপর চলে আসলাম রান্নাঘরে, আমার জন্য কিছু ফ্রুটস কেটে নিচ্ছি এখন। ড্রাগন ফল, সেই সাথে ম্যাঙ্গো, আমরা আমরা তো মা কেটেই রাখে, আমি জাস্ট আমার খা ফ্রুটসগুলো কেটে নিচ্ছি।
ফ্রিজে রাখছি না রে।
তাই তো কই, এখন তো সব।
হুম।
তো আমি তো ফ্রুটস কেটে নিয়ে আসলাম, আর মা হচ্ছে এখানে
কি বাস,
মাংস পিঠাটা ভেজে দিচ্ছিল। এটা আগেই বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখা হয়েছিল ডিপ ফ্রিজে। এটা খেতে খুবই মজা, গরম গরম একদম মচমচে হয়।
গরম আছে, পরে তেল জমে যায় না।
সমস্যা নেই, ওটা ওভেনে দিলেই হয়ে যাবে। তুমি রেখে দাও, পরে খেও। এখন পিঠা খাও, পিঠা খাও, পরে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
হুম,
এটা ঠান্ডা হয়ে যাবে, এটা পরে গরম গরম করে দেওয়া যাবে ওভেনে। এটা পরে খেয়ে নে, ওটাই খেতে দাও।
জমা যায় ছবি।
আরে জমলে তো সমস্যা নাই, কই দেখছি জমলে সমস্যা নাই। ওভেনে যাচ্ছে একটু গরম দিলে হবে এখনই। জমলে তো জমবই।
আব্বুরে দাও।
আব্বুর যেন আসতেছে।
তো অনেকদিন আগে হচ্ছে আমি ঝিনুক পিঠাটা খেয়েছিলাম, অ্যান্ড এখন আমার হঠাৎ করে মনে পড়েছে যে আমি ঝিনুক পিঠা খাবো অ্যান্ড বানাবো দুইটাই। এর আগের বার আমি বানিয়েছিলাম ফার্স্ট টাইম, এবার সেকেন্ড টাইম বানাবো। মনে হয় চার পাঁচ বছরে কম হবে না, আরো বেশি হতে পারে। তো যে কথা সেই কাজ, মা হচ্ছে এখানে আটাটা মথে নিয়েছে, চালের গুঁড়া দিয়ে বানানো হয় এটা।
এরপর আমাকে এই যে গোল গোল করে এরকম বানিয়ে দিচ্ছিল ঝিনুক পিঠা তৈরি করার জন্য, আর আমি জাস্ট বসে বসে ঝিনুক পিঠাটা তৈরি করছিলাম। এই পিঠাটা খেতে খুবই মজা হয়। এর আগের বার যখন বানিয়েছিল একবার ভাজার পর মানে সাথে সাথে খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এটা সুবিধা হচ্ছে এটা হচ্ছে রোদ্রে দিতে হয় না, বানিয়ে সাথে সাথে একটু ভেজে আপনারা চাইলে ফ্রিজে স্টোর করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটাই এটা আমি শেয়ার করব কিভাবে আমি স্টোর করলাম বা কীভাবে এটা হচ্ছে খেলে বেশি মজা লাগবে। আর এটা বানানো আমার মনে হয় খুব একটা কঠিন না, খুব সহজ অ্যান্ড সিম্পল একটা পিঠা, যেটা খেতেও খুব মজা অ্যান্ড বানাতেও ইজি।
রামেশ্বর মা আমি বানাই দিছি, রামেশ্বর মা বানাই। আর মেঘ হাইরে বুক করে ঢোল আন্দার হয়ে আসে, কারেন্ট নাই।
তো এই তো সবগুলো পিঠা বানানো কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে অল্প অল্প করে তেলের মধ্যে ছেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর অতিরিক্ত জাল দিয়ে ভাজা কিন্তু একদমই যাবে না, আদারওয়াইজ এগুলো মচমচে হবে না। পিঠা, এই পিঠাটা যত কম আঁচে ভাজা যায় তত সুন্দর মচমচে হবে, একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর পাশে হচ্ছে দুধ জাল হচ্ছিল, দুধ দিয়ে কিছু একটা রান্না করা হবে সেজন্য। তো আগে যে পিঠাটা দেখতে পাচ্ছেন অল্প ভাজা হয়েছে, ওইটা হচ্ছে ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারবো। বছর মানে এক বছর যদি চান সেটাও ডিপ ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন।
নিয়ে আসি বাইর করে।
আর এখন যে পিঠাটা খাবো সেটা হচ্ছে ভালো মতো ভেজে লালচে করে দেন গুড় দিয়ে এটাকে পাক দেওয়া হচ্ছে, মানে গুড়ের সাথে মিশ্রণ করা হচ্ছে। এভাবে খেলে খুবই মজা লাগে। আপনারা চাইলে নর্মালি ভেজেও খেতে পারবেন, বাট আমার কাছে এই গুড় দিয়ে মিশ্রণ করে মানে ইয়া করলে পাক দিলে খুব বেশি টেস্টি লাগে। তো যতগুলো করা হয়েছে একবারেই সবগুলো ফিনিশ করে ফেলেছি, এরকম টেস্টি। তো কথা বলতে বলতে এখানে পাক দেওয়া হয়ে গিয়েছে পিঠা আর গুড়। আর এটা যদি আপনারা চার পাঁচ দিন রেখে খেতে চান এভাবে পাক দিয়ে গুড়ের সাথে, তাহলে একটা ভালো কন্টেনার, এয়ার টাইট কন্টেনারে এটাকে রেখে দিয়ে এখন এটা খেয়ে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে আর দেখতে খুবই সুন্দর।